আজকে আমি করে দেখাবো টেংরা মাছের ঝাল। তার জন্য আমি এখানে কিছুটা টেংরা মাছ নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর পেস্ট মশলা পেস্টের মধ্যে নিয়েছি আদা রসুন পেঁয়াজ পেস্ট, তার সাথে কাঁচা লঙ্কাও আছে। আর এখানে টমেটো লম্বা লম্বা করে কিছু কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য আমি কালো জিরা ইউজ করব। কড়াই আগের থেকেই বসানো ছিল, আর আমি তেল দিয়ে দেবো। তেল গরম হলে মাছগুলো আমি হালকা হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে ধোয়া উঠছে, এবার আমি মাছগুলো মাছগুলো এইভাবে হালকাভাবে নেড়ে চেড়ে আমি ভেজে আবার উঠে তুলে রাখবো। বেশিক্ষণ ভাজবো না। মাছগুলো হালকাভাবে আমি নেড়ে চেড়ে নিলাম তেলে, এবার তুলে রাখছি। আবার আমি দেবো কতগুলো মাছ। এভাবে আমি দু তিনবার চারবারে মাছগুলো ভেজে নেব। এগুলো আবার তুলে নেব আমি। তুলে নিয়ে আরও কটা মাছ ছেড়ে দেবো। আঁচটা বাড়িয়ে বাড়িয়ে ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন সব হালকা করে ভাজা, খালি জাস্ট তেলে একটু নেড়ে চেড়ে নেওয়া। এবার আমি বাদ বাকি মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো সব আমার হয়ে গেছে ভাজা। এবার আমি সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। এখানে আমি লবণও দিয়ে দিলাম আন্দাজ মতো।
টমেটোটা একটু নরম নরম হয়ে গেলে আমি ওই পেস্ট মশলাটা দিয়ে দেবো। এবার আমি পেস্ট মশলাটা দিয়ে দিলাম। আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম, সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো, আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা দেবো। ঝাল লঙ্কা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে। এভাবে আমি মশলাটা কষতে থাকবো। মশলাটা আমার হয়ে এসেছে, আর একটুখানি হবে। একদম তেল ছেড়ে দিলে আমি জল দিয়ে দেবো, আর একটু হবে। মশলা আমার হয়ে গেছে, একদম রেডি, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তার সাথে আমি চেরা কতগুলো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। ঝোলটা কিছুক্ষণ ফুটবে। ট্যাংরা মাছের ঝাল আমার রেডি। আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি গ্যাস অফ করে দেবো। ট্যাংরা মাছের ঝাল আমার রেডি। আপনারাও বাড়িতে এইভাবে করে দেখবেন।